নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আঠাশ নম্বর অঙ্কটা একটু মনোযোগ দিয়ে দেখবা। কি বলা আছে? কোন আসল, কোন আসল, আসলটা জানা নেই, কোন আসল তিন বছরে সরল মুনাফা সহ, কি বলা আছে? সরল মুনাফা সহ চারশো ষাট টাকা। এখানে একটা মনোযোগ দাও যে মুনাফা সহ যেহেতু কথা উল্লেখ আছে সেহেতু অবশ্যই এখানে আসলও আছে আবার লাভটাও আছে, মানে মুনাফাটাও আছে। আসল আর মুনাফা যোগ করে হয়ে গেছে চারশো ষাট এবং পাঁচ বছরে সরল মুনাফা সহ মানে আসল আর মুনাফা এখানে যোগ করে হয়ে গেছে ছয়শো টাকা। এটা সময় হচ্ছে পাঁচ বছর আর আগেরটার সময় ছিল থ্রি বছর। এখন কথা হচ্ছে শতকরা মুনাফার হার কত, মানে আর এর মান বের করতে হবে। তাহলে দুইটা কাহিনীর ভিতরেও আর এর মানটা কি একই, আবার আসলটাও একই, শুধু পার্থক্য হচ্ছে সময়টা, তিন বছর পাঁচ বছর, তিন বছর পাঁচ বছর হওয়ার কারণে টাকার পরিমাণটাও পার্থক্য হিসেবে তৈরি হয়েছে। কত হয়েছে? চারশো ষাট আর ছয়শো। বোঝা গেছে আশা করি। তাহলে আমরা কি ধরবো, আগে মুনাফার হারটা ধরে নিব আর আসলটাকেও ধরে নিব। দেখো শর্ত মতে কি বলা আছে, আসল এবং মুনাফা সহ হচ্ছে চারশো ষাট, যেটা আমরা জানি যে একটা সূত্র জানি, সেই সূত্রটা আমি একটু বলতে চাই যে এ সমান হবে আই যোগ পি, এ সমান কি হবে আই যোগ পি, এর মান হচ্ছে চারশো ষাট, I I সমান লেখা যায় পি আর এন যোগ পি, পিটা আমার জানা নাই, আর এর মান ধরে নিচ্ছি, এন এর মানটা আমরা এখান থেকে ব্যবহার করব তিন বছর। তাহলে আমার কি দাঁড়ায় চারশো ষাট সমান পি যদি আমি কমন আকারে নিয়ে নেই তাহলে হচ্ছে আর এন প্লাস ওয়ান। অর্থাৎ এটাকে আমরা যদি একদমই গুছায় একটা সূত্র আকারে লিখি, লিখতে পারি এ সমান P into one plus R N. এই হচ্ছে আমার সেই সূত্র। এ হচ্ছে চারশো ষাট, পি জানা নাই, এর ওয়ান ওয়ানই, আর এর মান জানা নাই, আমরা বের করব, এন এর মান হচ্ছে তিন বছর, আর পরেরটার ক্ষেত্রে এন এর মান হচ্ছে পাঁচ বছর, পরেরটার ক্ষেত্রে এর মান হচ্ছে আমার ছয়শো। তো এই সূত্রটার অনুরূপ করে আমরা ডিরেক্ট লিখবো, তাহলে আমাদের কি অনেকটা সময় বেঁচে যাবে। যে আমি বলতে পারি চারশো ষাট সমান P into one plus R, R N এর মান হচ্ছে থ্রি। এটা নাম্বার ওয়ান সমীকরণ। দ্বিতীয় শর্তটাও সেম ভাবে কাজ করব।
দুই নাম্বার সমীকরণ। এই এক নং সমীকরণ দুই নং সমীকরণ যেটা আমাদের আছে সেটাকে যদি আমরা ভাগ করি, একটা জিনিস লক্ষ্য করো, এই এক নাম্বার দুই নাম্বার সমীকরণ যদি ভাগ করি তাহলে পি আর পি ক্যান্সেল হয়ে যাবে, শুধু আর পড়ে থাকবে। যেহেতু আমাদের দুইটা অক্ষর আছে, একটা হচ্ছে পি অক্ষর আর একটা হচ্ছে আর অক্ষর, দুইটাকে একসঙ্গে নিয়ে কাজ করা সম্ভব নয়, যে কোনো একটাকে বাতিল করতে হবে। যদি বাতিল করতে যাই তাহলে যদি আমি ভাগ করি তাহলে পি পি ক্যান্সেল হয়ে যাবে, ক্যান্সেল হয়ে গেলে আর নিয়ে আমি কাজ করতে পারবো। তাহলে কোনটা আগে করব? বড়টাকে সবসময় উপরে রাখাটা হচ্ছে শ্রেয়। বড়টা কোনটা? পাঁচ বছরের যেটা সেটা হচ্ছে বড়, আর তিন বছরেরটা হচ্ছে ছোট। তাহলে আমি বলতে পারি দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করে পাই। দেখো আগে এটা একটু বোঝাই দেই। দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দিয়ে ভাগ করেছি, করার ফলে এখানে কাটাকাটি করে উপরে থাকে তিরিশ, নিচে থাকে তেইশ, পিপি ক্যান্সেল, উপরে থাকে ওয়ান প্লাস ফাইভ আর, নিচে থাকে ওয়ান প্লাস থ্রি আর। এখন কোনাকোনি অর্থাৎ আর আরই গুণ করব, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা। তাহলে এই তেইশ দিয়ে যদি উপরটাকে গুণ করি তাহলে তেইশ ইন্টু এটা হয়, আর তিরিশ দিয়ে যদি নিচটাকে গুণ করি তাহলে তিরিশ ইন্টু এটা হয়। এখন এটাকে গুণ করে আর এর মান বের করব। দেখো কি করেছি, তেইশ দিয়ে ওয়ান কে গুণ করলে ওটাই হয়, ফাইভ কে গুণ করলে একশো পনেরো, ত্রিশ দিয়ে ওয়ান কে গুণ করলে ওটাই হয়, ত্রিশ দিয়ে তিন কে গুণ করলে হয় নব্বই। এই আর এই আরটাকে আমরা একখানে নিয়ে আসলাম এই দুইটার সঙ্গে, এই যে ত্রিশ এখানে থাকলো, টোয়েন্টি থ্রি পাশে যে হয়ে গেছে বিয়োগ। এখন এটা বিয়োগ করলে হয় সাত, এখানে পঁচিশ, পঁচিশ পাশে আসলে ভাগ, যেহেতু আমার শতকরা মান সেহেতু একশো পার্সেন্ট দিয়ে গুণ, কাটাকাটি করে আসে আঠাশ। সামনে যেহেতু শতকরা কথাটা ব্যবহার করছি এজন্য পরে আর পার্সেন্ট ব্যবহার করিনি। এই ছিল আঠাশ নম্বর অঙ্কের সমাধান। এরপরে চলে যাবো আমরা উনত্রিশ নম্বর অঙ্কে।